প্রত্যেকটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, সেটা হোক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অথবা চাকরির পরীক্ষা, সব পরীক্ষায় বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক পট পরিবর্তনের পর জুলাই গণ অভ্যুত্থান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জুলাই গণ অভ্যুত্থান থেকে প্রশ্ন আসাটা খুবই স্বাভাবিক। কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে এই ভিডিওটি সাজিয়েছি। এই ভিডিওতে মোট 50টি প্রশ্ন রাখা হয়েছে। আপনারা ধৈর্য সহকারে যদি ভিডিওটি দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে এই যে পুরো PDF আছে, এই পুরো PDF এর লিঙ্কটা আমি দিয়ে দিব, হ্যাঁ, সেখান থেকে দেখে নেবেন। আর অবশ্যই অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে দেখা শুরু করেন। আসেন আমরা কথা বাড়াবো না, আমরা শুরু করি। প্রথম প্রশ্ন যে abu sayed কে ছিলেন? abu sayed ছিলেন কোটা সংস্কার আন্দোলনের প্রথম শহীদ ছাত্র নেতা। তিনি কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর, সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। কোন বিভাগে পড়তেন? সে হলো ইংরেজি ডিপার্টমেন্টে পড়তেন। তিনি কোথায় জন্মগ্রহণ করেন? পীরগঞ্জ জেলার, রংপুরের যে পীরগঞ্জ জেলা আছে সে তার বাবনপুর গ্রামে সে জন্মগ্রহণ করেন। তিনি কবে শহীদ হন? 16 জুলাই 2024-এ শহীদ হন। তার মৃত্যুর সময় তিনি কিভাবে দাঁড়িয়েছিলেন? আমরা জানি যে তার মৃত্যুর সময়ের আগে যে ভিডিওটা, সেই ভিডিওটাতে আমরা দেখতে পাই যে বুক উন্মুক্ত করে দুই হাত ছড়িয়ে পুলিশের সামনে দাঁড়িয়েছিলেন। আন্তর্জাতিক গণমাধ্যমে তাকে কি নামে ডাকা হয়? আন্তর্জাতিক গণমাধ্যমে তাকে বাংলাদেশ ট্যাঙ্ক ম্যান হিসেবে ডাকা হয়। তিনি কোন সংগঠনের সমন্বয়কারী ছিলেন? তিনি হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাকে ইংরেজিতে বলা হয় স্টুডেন্ট এগেইনস্ট ডিসক্রিমিনেশন বা SAD এর সমন্বয়ক ছিলেন। আচ্ছা, তারপর দেখেন 9 নম্বর প্রশ্ন, abu sayed শহীদ হওয়ার পর আন্দোলন কি রূপ নেয়? আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নেয়, ছাত্রদের আন্দোলন গণ আন্দোলনে রূপ নেয়। তার স্মরণে কোন দিনটি নির্ধারণ করা হয়? তার যে মৃত্যুর তারিখ আছে 16 জুলাই, সেই দিনটাকে কিন্তু শহীদ জুলাই দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে, যাকে বলা হয় জুলাই মার্টার্স ডে। জুলাই আন্দোলনের সূচনা কোন কারণে হয়? আমরা জানি যে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনরায় চালুর প্রতিবাদে কিন্তু এই আন্দোলনটা হয়েছিল। আন্দোলনের সময় কি ধরনের দমন নীতি নেওয়া হয়? গুলিবর্ষণ করা হয়, গ্রেপ্তার, ইন্টারনেট বন্ধ এবং কারফিউ জারি করা হয়, এই ধরনের দমন নীতিগুলো নেওয়া হয়। আসেন পরবর্তী পৃষ্ঠায় যাই। আবারও বলে নেই, যারা হলো নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, করে দেখা শুরু করেন, বাকি অংশটুকু দেখেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। 13 নম্বর প্রশ্নটা দেখেন কি, আন্দোলনের চূড়ান্ত ফলাফল কি? শেখ হাসিনা দেশ ত্যাগ করেন, পদত্যাগ করে দেশ ত্যাগ করে। আন্দোলনের মাধ্যমে কোন সরকারের পতিত হয়? শেখ হাসিনা সরকারের নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন হয়। আন্তর্জাতিক আন্দোলনের আন্তর্জাতিক নাম কিভাবে পরিচিত? আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে এটাকে জুলাই রেভলিউশন বা জুলাই আপস্প্রিং হিসেবে বলা হয়। আচ্ছা, কালারটা চেঞ্জ করে এটা। ওকে, আসেন। জুলাই মার্টার্স ডে কবে পালিত হয়? আমরা জানি যে জুলাই মার্টার্স ডে হলো 16 জুলাই, প্রতি বছর পালন করা হবে বলে আমরা আশা করি, কারণ আমরা এই বছর দেখেছি 2025 সালে এই দিনটাকে পালন করা হয়েছিল। আন্দোলনের প্রতীক হয়ে ওঠা বিখ্যাত দৃশ্য কি ছিল? সেই বিখ্যাত দৃশ্য ছিল হলো আবু সাইদের বুক উন্মুক্ত করে পুলিশের সামনে দাঁড়িয়ে থাকা। পরবর্তী প্রশ্ন আসেন, মীর মুগ্ধের পূর্ণ নাম কি? মীর মুগ্ধের পূর্ণ নাম হলো মীর মাহফুজুর রহমান মুগ্ধ, মনে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ। তিনি কোথায় জন্মগ্রহণ করেন? সরি, কোথায় হবে না, তিনি হবে কবে জন্মগ্রহণ করেন, এই কথাটার মানে হবে কবে জন্মগ্রহণ করেন। 9 অক্টোবর 1998 সালে তিনি জন্মগ্রহণ করেন। তিনি কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? তিনি ছিলেন হলো খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন এবং তিনি খুলনা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল অর্থাৎ বিইউপিতে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। আমাদের তার যে পানি হাতে পানির যে ব্যাগ নিয়ে ছিলেন, তার যে গলায় একটা আইডি কার্ড ছিল, সেটা কিন্তু বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল বিইউপি ছিল। কে কোন ইউনিভার্সিটির স্টুডেন্ট হয়ে এই ভিডিও দেখছেন জানাতে পারেন। তিনি কবে শহীদ হন? 18 জুলাই 2024-এ তিনি শহীদ হন। তিনি কোথায় শহীদ হন? তিনি কিন্তু শহীদ হন হলো ঢাকার উত্তরায়। শহীদ হওয়ার সময় তিনি কি করছিলেন? আর শহীদ হওয়ার সময় তিনি কিন্তু আন্দোলনকারীদের পানি, বিস্কিট এগুলো দিচ্ছিলেন বলে ভিডিওতে দেখা যায়। তার মৃত্যু আন্দোলনের কি পরিবর্তন আনে? তার মৃত্যুর আন্দোলন কিন্তু কি করে যে জুলাই রেভলিউশন একদম চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, কারণ সেই ভিডিওগুলো ভাইরাল হলে পরবর্তীতে দেখা যায় যে মানুষের মধ্যে খুবই স্পৃহা জাগে, খুবই করুণাদায়ক, খুবই মর্মান্তিক ঘটনাগুলো যখন মানুষ দেখে তখন মানুষের ঘরে বসে থাকতে পারে না, আন্দোলনের জন্য রাস্তায় নেমে পড়ে। পরবর্তী প্রশ্ন আসেন 25 নম্বর প্রশ্ন, অর্থাৎ আমাদের কিন্তু ভিডিও থেকে চলে আসছে প্রায়। আর তার নামে কি স্থাপনার নামকরণ করা হয়? তার নামে নামকরণ করা হয় হলো উত্তরার বঙ্গবন্ধু মঞ্চের নামকরণ করা হয় হলো মুগ্ধ মঞ্চ। কি নামকরণ করা হয়? মুগ্ধ মঞ্চ। আচ্ছা, আসেন পরবর্তী প্রশ্ন, কেন তাকে আন্দোলনের প্রতীক ধরা হয়? কারণ তার মৃত্যুর ভিডিও ভাইরাল হয়ে জনমনে কিন্তু গভীর প্রভাব ফেলে। তার স্মরণে কোন প্ল্যাটফর্ম তার স্মরণে শ্রদ্ধা জানায়? যে ফাইবার সহ অন্যান্য অনলাইন প্ল্যাটফর্ম। আমরা জানি যে ফাইবার হলো ফ্রিল্যান্সিং এর জন্য একটা খুবই খুবই জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম। মীর মাহফুজুর রহমান মুগ্ধ কিন্তু খুবই ভালো মানের একজন ফ্রিল্যান্সার ছিলেন, তার রেটিং খুবই ভালো ছিল। এর জন্য আমরা দেখতে পাই যে ফাইবার যে শোকবার্তা প্রেরণ করেন মীর মাহফুজুর রহমান মুগ্ধর মৃত্যুতে। তারপর আসেন ডক্টর মোহাম্মদ ইউনূস সম্বন্ধে আমরা একটু পড়াশোনা করি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনি কে? উনি হলেন একজন অর্থনীতিবিদ এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। মনে রাখবেন, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠার কারণে কিন্তু সে নোবেল প্রাইজ পায়, এটা মনে রাখবেন। সে কিন্তু মূলত অর্থনীতিতে নোবেল প্রাইজ পায় নাই, পাইছিল মূলত কিসেতে? শান্তিতে নোবেল প্রাইজ পায়, মনে রাখবেন এটা।
তিনি কবে বাংলাদেশে ফেরেন? 8 আগস্ট 2024। তিনি কেন দেশে ফেরেন? দেশে ফেরার কারণ হলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতে। তিনি কবে শপথ নেন? 8 আগস্ট 2024। তিনি কার কাছে শপথ নেন? রাষ্ট্রপতি মোহাম্মদ শহীদ উদ্দিন, সরি এখানে শাহাবুদ্দিন হবে, আমরা জানি যে রাষ্ট্রপতি, এখানে একটু ভুল হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অবশ্যই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এখানে একটু মিস হয়ে গেছে। আচ্ছা, আমরা তো সবাই জানি যে না রাষ্ট্রপতি বর্তমান রাষ্ট্রপতির নাম কি। আচ্ছা, শপথের পর তিনি কোথায় যান? ঢামেক অর্থাৎ ঢাকা মেডিকেল কলেজ এবং রংপুর মেডিকেল কলেজে তিনি আহত শিক্ষার্থীদের দেখতে যান। তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের লক্ষ্য কি? অন্তর্বর্তী সরকারের লক্ষ্যই কিন্তু মূলত অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা। দেখেন এই যে এখন যে সরকার আছে অন্তর্বর্তীকালীন সরকার, হয়তো বা পরেও আপনারা এই ভিডিও দেখবেন, এখন এই সরকারের কাজটা হলো, মেইন কাজটা হলো মূলত একটা সুন্দর একটা নির্বাচন আয়োজন করা। আসেন পরবর্তী প্রশ্ন। 15 জানুয়ারি 2025 জুলাই গণঅভ্যুত্থান 2024-এ এর কতজন শহীদদের নামে গ্যাজেট প্রকাশ করা হয়? অর্থাৎ সরকারিভাবে কিন্তু 834 জনের নাম প্রকাশ করা হয়। কিন্তু আমরা জানি যে আমাদের দেখেছি যে জাতিসংঘ একটা প্রতিবেদনে বলেছেন যে প্রায় 1400 জন মানুষ এই জুলাই আন্দোলনে মারা যায় এবং যার মধ্যে 10 থেকে 12% হলো শিশু। আচ্ছা, আসেন পরবর্তী প্রশ্ন। জুলাই ঘোষণাপত্রে কয় দফা ছিল? এই যে কিছুদিন আগে যে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করা হয়েছিল যে 5 আগস্টে, সেটা কিন্তু 28টি দফা ছিল, মনে রাখবেন 28টি দফা ছিল, খুবই গুরুত্বপূর্ণ। জুলাই ঘোষণাপত্র কবে প্রকাশিত হয়? 2025 সালের 5ই আগস্টে প্রকাশিত হয়। এই ঘোষণার উদ্দেশ্য কি ছিল? সাংবিধানিক সংস্কার এবং গণতান্ত্রিক রুটম্যাপ নির্ধারণ। তার সরকারের বড় চ্যালেঞ্জ কি? অর্থাৎ dr.Yunus স্যারের সরকারের বড় চ্যালেঞ্জ কি? নির্বাচন কমিশন সংস্কার ও রাজনৈতিক সহিংসতা নিয়ন্ত্রণ। তার মৃত্যুর ঘটনাস্থল এবং কিভাবে মারা যায়, অর্থাৎ মীর মুগ্ধের কথা বলা হচ্ছে যে তিনি কোথায় মারা যান, এবং এটা একটু মনে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ। দেখেন যে আজমপুর মোড়ে প্রায় বিকাল 5টা নাগাদ তার মাথায় হলো গুলি লাগে এবং গুলি ভিতরে মাথার ভিতরে ঢুকে যায়। পরবর্তীতে তাকে হলো উত্তরার ক্রিসেন্ট হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আসেন 41 নাম্বারটা দেখেন। প্রতিবাদের উৎপত্তি কি কারণে হয়েছিল? 2018 সালে কোটা বাতিলের সিদ্ধান্তের বিপরীতে 2024 ও 25 সালের 30% কোটার পুনর্বহাল এই অসমতা সৃষ্টি হয়, আর এই কারণে কিন্তু আন্দোলনে এই প্রতিবাদের সৃষ্টি হয়েছিল। তারপরে কয়েকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, আসেন। বাংলা ব্লকেড কর্মসূচি কয় তারিখে পালন করা হয়? বাংলা ব্লকেড কর্মসূচি পালন করা হয় কত তারিখ? দেখেন 7 july 2024, মনে রাখবেন 7 জুলাই 2024-এ কিন্তু বাংলা ব্লকেড কর্মসূচি পালন করা হয়। তার পরবর্তীতে আসে হলো কমপ্লিট শাটডাউন কর্মসূচি, কত তারিখে? সেটা হলো 18 জুলাই। তারপর আসে মার্চ ফর জাস্টিস, সেটা হলো 31শে জুলাই মার্চ ফর জাস্টিস। তারপর সেই লং মার্চ টু ঢাকা, অর্থাৎ যেদিন পুরো বাংলাদেশের মানুষ ঢাকামুখী হয়, সেটা হলো 5ই আগস্ট 2024। শহীদ মার্চ কবে পালন করা হয়? তার ঠিক এক মাস পরে, অর্থাৎ শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার এক মাস পরে 5ই আগস্ট 2024-এ কিন্তু শহীদ মার্চ পালন করা হয়। মনে রাখবেন, শহীদ মার্চ পালন করা হয়। আসেন পরবর্তীতে জুলাই স্মৃতি ফাউন্ডেশন কবে গঠন করা হয়? 10ই সেপ্টেম্বর 2024। বাংলাদেশের নতুন ছাত্র সংগঠনের নাম কি? বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, যাকে সংক্ষেপে বলা হয় বাগছাস। আসেন, এটা কিন্তু এনসিপি, আমরা যে জানি যে জাতীয় নাগরিক পার্টি আছে, তার কিন্তু একটা অঙ্গ সংগঠন, অর্থাৎ ছাত্র সংগঠন। আসেন 49 নম্বর প্রশ্নটা দেখেন। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম কোন মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হবে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতি জাদুঘরের নাম কি? জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতি জাদুঘরের নাম হলো জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর। শেষ হয়ে গেছে ভিডিওটি, কেমন লেগেছে জানাতে পারেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করেছেন আশা করি। কি ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন সেগুলো আমাকে জানাতে পারেন। আমার ছোট্ট পরিচয়, আমার নাম Sharif Uddin, পড়াশোনা করছি বাংলাদেশের একটি ইউনিভার্সিটিতে, ইউনিভার্সিটি অফ ফ্রন্টিয়ার টেকনোলজি বাংলাদেশে Software Engineering নিয়ে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।